আসসালামু আলাইকুম দর্শক, এই যে দেখুন এখানে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং কাটা হচ্ছে। তো প্রথমে আপনাদের কাটিংগুলো দেখাই আসলে কিরকম কাটিং। প্রতিটা গিরাতে কিন্তু শিকড় আছে, দেখুন শিকড়ও আছে, চোখও আছে প্রতিটা গিরাতে। এই যে দেখুন, আসলে ক্যামেরাতে কেমন বোঝা যায় বলতে পারি না, ভালো এবং পরিপক্ক। আরো দুইটা দেখাই, এই যে আমাদের প্রতিটি গিরায় কিন্তু শিকড় আছে। এরকম শিকড়যুক্ত যদি কাটিং লাগান জার্মিনেশন রেট নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট হবে। তো এরকম ভালো এবং পরিপক্ক মানের যদি যারা ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, এই যে আমাদের আজকে অর্ডার আছে, বেশ ভালোই অর্ডার আছে, তো সেগুলো মূলত আজকে আমরা কাটতেছি। নরম একটি ঘাস এবং পাতা কিরকম হয়ে থাকে দেখুন। এই যে এখানে আমাদের অনেক ঘাস আছে, আজকে যারা ঘাসের কাটিং কাটবো, নরম একটি ঘাস। এরকম ঘাসের যদি কাটিং নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন সেই জহিরুল স্যারের যারা ওয়ান হাইব্রিড ঘাস, এটা পাতা আর পাতা। একবার কাটার পরে আপনি এক মাস পর পর ঘাসটা কাটতে পারবেন। অতি অল্প সময়ের ভিতরে এই ঘাসটা গরু ছাগলকে খাওয়ানো যায়। তবে উঁচা জমিতে চাষ করবেন, সারা বছর কেটে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। আর এই ঘাসটাতে ষোলো থেকে আঠারো পার্সেন্ট প্রোটিন আছে, এটা হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস, পাকচংয়ের থেকে ভালো এই জারা ওয়ানটা। আপনারা চাইলে গরু ছাগলের জন্য, বিশেষ করে গরুর জন্য এই ঘাসটা লাগাতে পারেন। আমাদের কাছে এখন কাটিং অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশে এই কুরিয়ার করে থাকি ঘাসটা। উচ্চ ফলনশীল একটি জাত, দেখুন আমার হাতের উপর অনেক উঁচা। যদি আপনার মেশিন থাকে খুব সহজেই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ অংশ মেশিনে চপিং করে খাওয়াতে পারবেন, অথবা সাইলেজ আকারে রেখেও খাওয়াতে পারবেন। এরকম ঘাসের কাটিং নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। চাইলে সরাসরি এসে নিতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো কাটিং নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।